আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব পিত্তে পাথরি সম্পর্কে। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পর্কে। বন্ধুরা, পিত্তে পাথর যে হয়, যদি কারো পিত্তে পাথর হয় তাহলে আপনারা দুটি ঔষধ ব্যবহার করবেন। প্রথমে যে ওষুধটির কথা বলবো এটির নাম হচ্ছে ক্যালকেরিয়া কাপ থার্টি। এটি দশ ফোঁটা ফোঁটা করে আধা ঘন্টা পর পর আধা কাপ পানির সাথে ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। তিন চার ঘন্টা এভাবে খেতে থাকবেন। তিন থেকে চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টার মধ্যে যদি না কমে তাহলে তাহলে বারবারিস কিউ সাত ফোঁটা আধা ঘন্টা পর পর খেতে থাকবেন। এইভাবে যদি ওষুধটি নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনার পিত্তে পাথর হওয়ার কারণে যে পিত্তে ব্যথা হয়েছে, ব্যথা ইনশাল্লাহ কমে যাবে। পর্যায়ক্রমে ওষুধটি যদি আপনারা ধারাবাহিক খান তাহলে পিত্তে যে পাথর আছে পাথর গলে বের হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোম ইউটিউব চ্যানেল।